যেভাবে রাডার ফাঁকি দিয়ে হাসিনাকে বহনকারী বিমান পৌঁছেছিল ভারতে। বিদ্রোহের মুখে গত ৫ আগস্ট তড়িঘড়ি ঢাকা ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। সঙ্গে ছিলেন তার ছোট বোন রেহানা। আকাশপথে যাতে তার উপর কোনো হামলা না হয় তার জন্য ট্রান্সপন্ডার বন্ধ রেখেছিলেন হাসিনাকে বহনকারী বিমানের চালক। ভারতের আকাশসীমায় প্রবেশের পরেই ওই ট্রান্সপন্ডার চালু করা হয়েছিল। বাংলাদেশ এয়ার ট্রাফিক কন্ট্রোল সূত্রে জানা গিয়েছে, শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ বিমানটি AJAX 1431 ৫ August বিকেল ৩টা ৯ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিমে ঢাকার বঙ্গবন্ধু এয়ারবেস থেকে আকাশে উড়ান দেয়। বিমানটিকে প্রশিক্ষণ উড়ান হিসেবেই ছাড়পত্র দেওয়া হয়েছিল। বিমানটির যাত্রাপথ ও অবস্থান যাতে অন্যরা জানতে না পারেন তার জন্য ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়া হয়। ট্রান্সপন্ডার সিস্টেম উড়োজাহাজের অবস্থান, নাম, উচ্চতা, গতি এবং স্বয়ংক্রিয় জিওলোকেটার সিস্টেম জানাতে থাকে। হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি পশ্চিমবঙ্গে ভারতীয় আকাশসীমার কাছাকাছি পৌঁছানোর আগে এর ট্রান্সপন্ডার চালু করা হয়নি। ফলে ভারত কিংবা অন্য কোনো দেশের রাডারেও ওই বিমান শনাক্ত করা যায়নি। হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি ঢাকা কলকাতা রুটের ওয়েপয়েন্ট BEMA কে পৌঁছানোর পর ট্রান্সপন্ডার ও স্বয়ংক্রিয় জিওলোকেটার সিস্টেম চালু হয়। হাসিনাকে বহনকারী বিমানটিকে স্কোয়াক কোড 4131 দেওয়া হয়েছিল। এটিসি তার আকাশসীমায় উঠতে থাকা প্রতিটি উড়োজাহাজকে ৪ সংখ্যার একটি কোড দিয়ে চিহ্নিত করে। আকাশে ওড়ার আগে পাইলট ম্যানুয়ালি ওই কোডটি বিমানের ট্রান্সপন্ডারে নথিভুক্ত করেন। হাসিনাকে বহনকারী বিমানটি রাজশাহী হয়ে পশ্চিমবঙ্গের আকাশসীমায় প্রবেশের পরেই কলকাতার বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করেছিলেন বিমানের চালক। এরপরেই হাসিমারা বিমান ঘাঁটিতে 101 স্কোয়াড্রনের দুটো দাসো রাফাল যুদ্ধবিমান শেখ হাসিনাকে বহনকারী বিমানটিকে পাহারা দিয়ে গাজিয়াবাদের হিন্ডন বায়ু সেনা ঘাঁটিতে নিয়ে যায়। সোহেল মাহমুদ, দৈনিক Notun Shomoy, ঢাকা।